আমি মোহাম্মদ আলতাফ হোসেন, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, শিবপুর, নরসিংদী। আমি মনে করি যে আমাদের অত্র উপজেলায় সর্বমোট 62টা শিক্ষা প্রতিষ্ঠান আছে, এর মধ্যে 15টি মাদ্রাসা, বাকিগুলি হাই স্কুল এবং আপনার 10টি কলেজ আছে। তো বর্তমান সরকারের আমলে আপনার ইতিমধ্যেই 80% প্রতিষ্ঠানে নতুন ভবন, দৃষ্টিনন্দিত ভবন হয়েছে এবং বাকিগুলি প্রক্রিয়াধীন আছে, কাজ চলছে। তা আমি মনে করি 100% এই চারতলা বিশিষ্ট যে ভবন, এগুলি অচিরেই কাজ সম্পূর্ণ হবে। আর আমি বর্তমানে ওই জয়েন করার পরে আপনারা জানেন যে কিছুদিন আগে আমাদের এসএসসি সমমানের পরীক্ষার ফলাফল ঘোষণা করা হয়েছে। আপনারা জানেন যে আমাদের ঢাকা বোর্ডের পাশের হার 82.20%, আর আমাদের অত্র উপজেলায় 87.20% শিক্ষার্থী এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এবং ফলাফল আমাদের অত্র উপজেলায় অনেক ভালো হয়েছে এবছর। আমি মনে করি বর্তমান সরকারের উন্নয়নের পাশাপাশি আমাদের শিক্ষার ক্ষেত্রে এবং ব্যাপক উন্নতি হয়েছে এবং শিক্ষাক্ষেত্রে যে বর্তমান যে শিক্ষার্থীদের যে ফলাফল, এবং আমি এই শিক্ষার্থীদের ফলাফলে সন্তুষ্ট।